তো হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি সারগড়িয়া মাইকের ভিডিও করতে।
আমার ফেটে যাচ্ছে।
তো এখনো অনেকটাই, এখনো 8 কিলোমিটারের মতো দূর। আমরা রসুলপুর থেকে আসছি। তো তোমাদেরকে মাইকের ভিডিও দেখানোর জন্যে যাচ্ছি। আজকে রোড শো আছে, সেই জন্যে। তো আপনারা দেখতে থাকুন, আমরা চলে এসেছি আর 2 কিলোমিটার। তো অনেক কটা সেটই আছে, তো আপনারা দেখতে থাকুন।